ঘরে যে কোনো টক ফল আছে, এমন সময় আচার খেতে মন চাইছে, তবে ঘরে পাঁচফোড়ন নেই। তো পাঁচফোড়ন ছাড়া কিভাবে আচার বানানো যায় আজকে আপনার জন্য খুবই ইজি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে আমি এখানে পাঁচটা চালতা নিয়েছি, আপনারা একটা দুইটা ঘরে যেরকম আছে ওরকম নিতে পারেন, বা যেই কোনো টক ফল থাকুক, জলপাই, আমড়া, এখন তো মনে হয় আমড়া সিজন নেই, তো জলপাই থাকলে জলপাই নিতে পারেন। তো টক ফলগুলোকে এভাবে কেটে তারপরে ধুয়ে ধুয়ে সরি আগে ধুয়ে নেবেন, তারপরে কাটবেন। তা আমি এখানে আমার বোন সহ বসে গেলাম চালতা কাটার জন্য। এখন এগুলোকে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিব, একটু ছোট ছোট করে কাটবো আর কি। আসলে তেমন ছোট না, এগুলোকে আমি কেটে তারপরে একটু ছেঁচুনি দিয়ে ছেঁচবো, ভালো করে ছেঁচে নিব। তো এখন আমি এগুলোকে কেটে নিচ্ছি, আগে সবগুলো কাটবো। এখানে একটা চালতা ভালো ছিল না, চা আমি মনে হয় মোট হ্যাঁ চারটা নিয়েছিলাম। এই তো এখানে এক ডালা চালতা হয়েছে, এটা ছোট একটা ডালা। তো এখন এগুলোকে একটু ছেঁচে নিচ্ছি। এই তো ছেঁচুনি দিয়ে দেখতে পাচ্ছেন এটাকে ছেঁচে নিচ্ছি আমি। তারপর চলে আসলাম রান্নার প্রস্তুতি নেওয়ার জন্য। এই তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল, আর দিয়েছি তেজপাতা কয়েকটা, এরপর দিয়েছি দারুচিনি আর এলাচ। তারপরে আমি চালতাগুলো দিয়ে দিলাম। আদা থেতো করে নিয়েছি। তো এখন এগুলোকে সুন্দর করে রান্না করব। চিনির পরিমাণটা একটু বেশি দিব, কারণ আমরা বেশি চিনি খাই, তো এই জন্য একদম বেশি করে দিয়েছি চিনি। ঘরে টক ছোট বাচ্চারা খেতে পারে না, এই জন্য টক কম দিয়েছি। আমার বোনেরাও টক খেতে পারে না, এই জন্য একটু বেশি চিনি দিলাম। তো এখন চিনি দিয়ে এগুলোকে একদম ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, আমরা মরিচ কম খাই এই জন্য কম দিয়েছি। তবে আমি খাই, আমি মোটামুটি ঝাল খাই, বাচ্চারা খাবে তো এই জন্য একটু কম ঝাল দিয়েছি। তারপরে দিয়ে দিব লবণ। আমার মনে হচ্ছে আমি লবণের ক্লিপ নিতে ভুলে গিয়েছি, লবণের ক্লিপ নেওয়া হয়নি। তো এখন এগুলোকে এভাবে জাল করতে হবে। চিনি একদম শিরা হয়ে গেছে, না লবণের ক্লিপ তো নিয়েছি, এই তো দেখতেই পাচ্ছেন লবণও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণ আবার বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু এটা স্বাদ একদমই নষ্ট হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। পানিও বেশি দেওয়া যাবে না, একটু বুঝে শুনে দিবেন, বেশি দিলে আবার সমস্যা, স্বাদটা নষ্ট হয়ে যাবে, পানসা পানসা লাগবে। আর এদিকে চুলার হিটটা বাড়িয়ে দিচ্ছি। হিট বাড়িয়েছি বলতে লাকড়িগুলো ভিতরে ঠেলে দিয়েছি। আর এখন দেখেন কিভাবে দাউ দাউ করে আগুন জ্বলতেছে।
আর বাইরের চুলায় রান্না করা খাবার কিন্তু অনেক মজা হয়, এটা কিন্তু সবাই জানেন। মাটির চুলার রান্না কিন্তু খুবই মজাদার। তো এই তো আমাদের আচার প্রায় রেডি হয়ে গিয়েছে। আরও একটু টানাতে হবে এগুলোকে, আরও একটু কালার আসবে। তো এই তো আচার হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে অন্য একটা কড়াইতে ঢেলে নিব। আমি নুস্তি পাচ্ছিলাম না, তাই আমার ওড়না দিয়েই নামিয়ে নিয়েছি। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।